আসম আব্দুর রব বললেন, সরকারের অহমিকা বিপজ্জনক হয়ে উঠেছে। এদিকে মাগুরার মোহাম্মদপুর আওয়ামী লীগের দুই নেতার সমর্থকদের মধ্যে সংঘর্ষ, নিহত এক। ভারতীয় হাইকমিশনারের বাসায় বিএনপির প্রতিনিধি দল। নাসিরনগরে হামলার ঘটনায় দুই চেয়ারম্যান সহ তেরো জনের চার বছরের কারাদণ্ড। দুদু বললেন, জনগণ জেলের তালা ভেঙে বিএনপি নেতাদের মুক্ত করবে। সর্বশেষ জানিয়ে দেব, ছাত্রাবাসের শিক্ষার্থী নির্যাতন, ছাত্রলীগের সাতজন বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সরকারের অহমিকা বিপজ্জনক হয়ে উঠেছে অভিযোগ করলেন রব। স্বাধীনতার পতাকা উত্তোলক জেএসডির সভাপতি আসম আব্দুর রব বলেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিদ্যমান অসাংবিধানিক সরকার আইনের শাসনবিহীন দেশ পরিচালনা করতে গিয়ে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে দেশকে শুধু দেউলিয়াই করছে না, দেশের ভবিষ্যৎ লুণ্ঠন করছে। জেএসডি ঢাকা মহানগর শাখার উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে পল্টন মোড়ে জাতীয় সরকারের দাবিতে এক এবং মূল্যবৃদ্ধির লাগামহীন ঊর্ধ্বগতি দফায় দফায় বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশ ও মিছিলের অংশে এসব কথা বলেন আসম আব্দুর রব। এ সময় তিনি আরও বলেন, গণমানুষের বাস্তবতার সাথে সম্পর্কবিহীন অপরিকল্পিত উন্নয়নের নামে বৈদেশিক ঋণে যে উন্নয়ন ও কর্মসংস্থানের পরিকল্পনা হয়েছে তা অত্যন্ত ভঙ্গুর। এই ভঙ্গুরতা জাতীয় অর্থনীতিকে একটি অনিবার্য সংকটের দিকে নিয়ে যাচ্ছে। জেএসডি সভাপতি বলেন, ক্ষমতার বৈধতার সংকট দূর করতে অসাংবিধানিক সরকার জনগণের শাসনতান্ত্রিক অধিকার জলাঞ্জলি দিয়ে মানবিক উন্নয়নবিহীন আকাশ কুসুম গল্পের ফাঁদে উন্নয়নের বয়ানের মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করছে। বেকারত্ব, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিরাট জনগোষ্ঠী চরম বিপর্যয়ের মুখে পড়েছে। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের রাষ্ট্রের অনির্বাচিত বা অসাংবিধানিক সরকার ক্ষমতায় থাকতে পারবে না। সরকারের অহমিকা অভ্যন্তরীণ ও ভূ রাজনীতিতে বিপজ্জনক হয়ে উঠেছে। এই সরকারের অপসারণ প্রজাতন্ত্রের জরুরি কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আসম রব বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা এবং সংবিধান ও রাষ্ট্র সংস্কারের প্রয়োজনে জাতীয় সরকার অনিবার্য হয়ে পড়েছে। সমাবেশে সাধারণ সম্পাদক শাহিদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, রাষ্ট্রীয় সকল স্তরে শ্রমজীবী কর্মজীবী মানুষের প্রকৃত আয় কমে যাওয়ায় বাংলাদেশ নামক রাষ্ট্রের উন্নয়নের ধোঁয়াশার আড়ালে কি ঘটছে তা সহজেই অনুধাবন করা যায়। গণমানুষের রাষ্ট্র অর্থাৎ অংশীদারিত্বমূলক রাষ্ট্রীয় রাজনৈতিক বন্দোবস্ত প্রবর্তন করা ছাড়া মুক্তিযুদ্ধের চেতনাভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ সম্ভব নয়। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল পল্টন দৈনিক বাংলা মোড় মতিঝিল হয়ে শাপলা চত্বরে গিয়ে শেষ হয়।
মাগুরার মোহাম্মদপুর আওয়ামী লীগের দুই নেতার সমর্থকদের মধ্যে সংঘর্ষ, নিহত এক। মাগুরার মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের কালীশঙ্করপুর গ্রামে দুই আওয়ামী লীগ নেতার সমর্থকদের মধ্যে সংঘর্ষে আরিফুল ইসলাম নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। নিহত আরিফুল কালীশঙ্করপুর গ্রামের হাসান মোল্লার ছেলে। মোহাম্মদপুর থানার officer in charge Asit Kumar Roy জানান, আওয়ামী লীগ নেতা গোলজার রহমান ও আওয়ামী লীগ নেতা সাবেক চেয়ারম্যান রবিউল ইসলামের মধ্যে আগে থেকেই সামাজিক বিরোধ চলছিল। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে গরু চুরি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দুপক্ষ সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে গোলজার সমর্থক আরিফুল ইসলাম গুরুতর আহত হয়। তাকে মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্র নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। হত্যাকাণ্ডে জড়িতদের আটকের চেষ্টা চলছে। ভারতীয় হাইকমিশনারের বাসায় বিএনপির প্রতিনিধি দল। বিএনপির একটি প্রতিনিধি দল গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার বাসায় গেছেন। প্রণয় ভার্মার আমন্ত্রণে এই প্রতিনিধি দলের সদস্যরা সেখানে নৈশভোজে অংশ নেন। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছেন। গতকাল সন্ধ্যা সাতটার দিকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দলটি বারিধারায় ভারতীয় হাইকমিশনারের বাসায় যান। এ দলে আরও ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, দলটির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এর আগে গত রোববার ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতদের সঙ্গে বিএনপির একটি প্রতিনিধি দল বৈঠক করে। নাসিরনগরে হামলার ঘটনায় দুই চেয়ারম্যান সহ তেরো জনের চার বছরের কারাদণ্ড। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় করা এক মামলায় ইউনিয়ন পরিষদের সাবেক দুই চেয়ারম্যান সহ তেরো জনকে চার বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে আসামিদের প্রত্যেককে দুই হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে Brahmanbaria chief judicial magistrate Masud Parvez এ রায় দেন। নাসিরনগরে হামলায় প্রায় সাড়ে ছয় বছর পর এই ঘটনার কোনো মামলায় রায় হল। কারাদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং সদর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান শেখ মোহাম্মদ আব্দুল আহাদ, হরিপুর ইউপির সাবেক চেয়ারম্যান দেওয়ান আতিকুর রহমান, মুখলেস মিয়া, মোহাম্মদ মফিজুল হক, খসরু মিয়া, নাজির রহমান, মোহাম্মদ মাহফুজ মিয়া, ইদু মিয়া, সাইহাম রাব্বি শ্যাম, মীর কাশেম, আনিস মিয়া, তাবাররক রেজা ও সজীব চৌধুরী। রায় ঘোষণার সময় তেরো আসামির মধ্যে আটজন আদালতে উপস্থিত ছিলেন। রায়ের বিষয়টি নিশ্চিত করে আদালতে পুলিশের পরিদর্শক কাজী দিদারুল আলম বলেন, রায়ের সময় আদালতের এজলাসে আট আসামি উপস্থিত ছিলেন। রায় ঘোষণার পর তাদের কারাগারে পাঠানো হয়। মামলার সংক্ষিপ্ত বিবরণে জানা গেছে, দুই হাজার ষোলো সালের তিন নভেম্বর রাতে নাসিরনগর উপজেলার সদরে পশ্চিমপাড়ায় পুরাতন দুর্গা মন্দিরে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এতে মন্দিরের অধিকাংশ জিনিস পুড়ে যায়। একই সময় উপজেলার ঠাকুরপাড়া কেশব চক্রবর্তীর বাড়িতে আগুন দেওয়া হয়। খবর পেয়ে নাসিরনগর থানার তৎকালীন উপপরিদর্শক সাধনকান্তি চৌধুরী পুলিশ সদস্যদের নিয়ে ঘটনাস্থলে যান। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কেউ মামলা দিতে রাজি না হলে ওই বছরের ছয় নভেম্বর এসআই সাধনকান্তি বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামিদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। দীর্ঘ পাঁচ বছর তদন্তের পর দুই হাজার একুশ সালের উনিশ ডিসেম্বর তেরো জনকে আসামি করে আদালত অভিযোগপত্র দেয় পুলিশ। অভিযোগ প্রমাণিত হয় ঘটনার ছয় বছর পর আজ রায় দিলেন আদালত। রাষ্ট্রপক্ষের সহকারী সরকারি কৌঁসুলি মোস্তাফিজ উদ্দিন আহমেদ বলেন, আদালতের এই রায়ের মাধ্যমে সনাতন সম্প্রদায়ের মন্দির ও বাড়িঘর পোড়ানোর ঘটনার ন্যায় বিচার হয়েছে। আসামি পক্ষের আইনজীবী কামরুজ্জামান মামুন বলেন, কোনো সাক্ষী অভিযুক্ত ব্যক্তিদের ঘটনাস্থলে দেখতে পাননি। বাদী নিজেও ঘটনাস্থলে কোনো আসামিকে দেখেননি। আমরা বারবার আদালতকে বলেছি সাজা দিতে হলে ন্যূনতম সাক্ষী প্রয়োজন, আমরা ন্যায় বিচার পাইনি। এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব। জনগণ জেলের তালা ভেঙে বিএনপি নেতাদের মুক্ত করবে বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশের সবচেয়ে গ্রহণযোগ্য তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, রুহুল কবির রিজভী, মীর শারাফত আলী সপু, মুন্না সহ বিএনপির হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায় জেলে। তাদের মুক্তি না দিলে দেশের জনগণ জেলের তালা ভেঙে মুক্ত করবে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মৎস্যজীবী দলের উদ্যোগে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কর্তৃত্ববাদী শাসক সবসময় নির্লজ্জ হয়, এদের লজ্জা শরম বলতে কিছু থাকে না। এরা এত মিথ্যা কথা, এত লুটপাট করতে পারে যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এটা সম্ভব হয় না। বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট বিএনপিপন্থী আইনজীবী ও সাংবাদিকদের যেভাবে পিটিয়েছে এটা অকল্পনীয়। দেশের সর্বোচ্চ বিচারালয় এভাবে গুন্ডামি হয় এটা ভাবা যায় না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি আরো বলেন, কোর্টে বিচারের কি অবস্থা এটা আমরা সবাই প্রত্যক্ষ করেছি। বর্তমানে দেশের মানুষ ভোট দিতে পারে না। এ আওয়ামী লীগ, মঈন ও ফখরুদ্দিনের কাঁধে ভর করে তথাকথিত কেয়ারটেকার সরকারের মাধ্যমে ক্ষমতায় এসে দেশের অবস্থাটা কি করেছে। এই সরকার নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, দেশের মর্যাদা নষ্ট করেছে। মানববন্ধনে আরো বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, মৎস্যজীবী দলের আহ্বায়ক মাহতাব, বিএনপির কেন্দ্রীয় নেতা মীর নেওয়াজ সহ আরও অনেকেই। ছাত্রাবাসের শিক্ষার্থী নির্যাতন, ছাত্রলীগের সাতজন বহিষ্কার। চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রধান ছাত্রাবাসের শিক্ষার্থী নির্যাতনের ঘটনায় সাত ছাত্রকে বিভিন্ন মেয়াদে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার কলেজের একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক তাদের বহিষ্কার করা হয়। বহিষ্কৃতরা সবাই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। বহিষ্কৃতদের মধ্যে উনষাটতম ব্যাচের অভিজিৎ দাসকে তিন বছর এবং উনষাটতম ব্যাচের মোহাম্মদ রিয়াজুল ইসলাম জয়, বাষট্টিতম ব্যাচের সাজু দাস ও একই ব্যাচের চৌধুরী সৌরভ দেবনাথকে দুই বছরের জন্য বহিষ্কার করা হয়। এছাড়া বাষট্টিতম ব্যাচের মাহিন আহমেদ, জাকির হোসেন সাহেল ও মোহাম্মদ ইব্রাহিম খলিল সাকিবকে দেড় বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। আদেশে বলা হয়, তদন্ত কমিটির প্রতিবেদন, বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত প্রতিবেদন ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে জানা যায়, বহিষ্কৃতদের কারণে কলেজের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। তারা সংঘবদ্ধভাবে কলেজ ক্যাম্পাস ও ছাত্রাবাসের সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে। দুই হাজার একুশ সালের উনত্রিশ ও তিরিশ অক্টোবর তারা ক্যাম্পাসে সংঘর্ষের ঘটনা ঘটিয়েছিল। এ কারণে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তারপরও তারা পুনরায় আট ফেব্রুয়ারি আবার ঘটনা ঘটিয়েছে। এ কারণে তাদের বহিষ্কার করা হয়। আদেশে বহিষ্কৃত সাত শিক্ষার্থী কলেজ ক্যাম্পাস ও ছাত্রাবাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়। একই সঙ্গে সাত শিক্ষার্থীর অভিভাবককে ডেকে বিষয়টি অবহিত করার জন্য বলা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে চমেক অধ্যক্ষ অধ্যাপক শাহেনা আক্তার ঢাকা পোস্টকে বলেন, আট ফেব্রুয়ারি ছাত্রাবাসে নির্যাতনের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছিল।